মা বাবার মহব্বতের সাগরে আপনি আমি হাবুডুবু খাইয়া পারবো না কোনো কিনার নিতে। ও যুবকরা, যুবতীরা, তোমরা মা বাবাকে সম্মান করো না, মর্যাদা দাও না, কিন্তু মহান আল্লাহর কাছে মর্যাদা আছে নি? আছে। মা এবং বাবার সাথে যদি বেয়াদবি করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন সয় না, আল্লাহ বরদাস্ত করতে পারেন না। এজন্য লক্ষ্য করে দেখেন, মা বাবার সাথে বেয়াদবি করনেওয়ালা যদি নবীর সাহাবীও যদি হয়, আল্লাহ ওই সাহাবীর জবানটাও বন্ধ করে দেয়। কথা হন ঠিক কিনা? ও যুবকরা, যুবতীরা, ভালো করে শুনবেন। নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর জলিল কদর সাহাবী। নবীর সাহাবী, সাহাবী কাকে বলে? বলে, ইমানি হালতে যিনি নবীজিকে দেখছেন, ইমানি হালতে যিনি নবীজিকে দেখছেন এবং এই ইমানের উপর ইস্তেকামত থাকিয়া মৃত্যুবরণ করছেন। আল্লাহু আকবার, সাহাবীর মর্যাদা কেমন? বলে, নবীজিকে যারা ইমানরত অবস্থায় একবার দেখেছে, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই সাহাবীর জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দেয়। সাহাবীর মর্যাদা কতটুকু? ওই সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মার সাথে একদিন বেয়াদবি করছে। এটা আপনি আমার লাগি নসিহত হিসেবে আল্লাহ তাআলা রাখছেন। মার সাথে বেয়াদবি করছেন, বিবাহের পরে মার সাথে বেয়াদবি করছেন, এমন বেয়াদবি মা সাহাবী থেকে আলাদা হয়ে গেছে। আমরা সমাজে বিয়া করার পরে দেখবেন যুবকদের দিন ভালো হয়েছে। আছে না? মা বাপ ছাড়িয়ে দেবা, এ উপসভার বাসা। হ্যাঁ? 3 ইউনিট নিয়ে, একসাথে 3 ইউনিট নিয়ে থাকে ছেলে। বিয়া করার পরে মা এবং বাবার সাথে থাকে না, বহু সন্তান আছে কি না? কোনো যদি কেউ থাকে, আমার আল্লাহ মাফ করবেন। আর এটা বুঝাইতে বুঝতেই বল। তুমি মা বাবার থেকে বড় হয়ে গেছো। বলে, "হুজুর, আমার মা বাবার থেকে আলাদা হয়েছে, তো আপনার কি হয়েছে? আমার কিচ্ছু হয়েছে না।" বলে, "আপনি রেডি হয়ে যান, কি তো হইব, এটা আমি দেখতাম কিয়ামতের মাঠে।" আমার তো না।
ঠিক।
আল্লাহু আকবার। আপনি আলাদা হয়ে গেছেন, আপনি আলাদা হবেন কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা এবং বাবা যদি কাফিরও হয়, কিতা হয়? কাফির মনে হয় মুসলমান দিয়ে উত্তম। তো না? মুসলমান দিয়ে উত্তম নি? আপনি বলবেন, "হুজুর, আমার মা আমার কথা শুনেন না, আমার বাবা আমার কথা শুনেন না, আমার মা বাবা আমার উল্টা।" মা বাবা উল্টা হইলে তো মুসলমান না। অত ইমানদার নবী। নবীজি বলে, ইমানদারের উদাহরণ বলো। আল্লাহ রাসূল বলেন, যদি কাফিরও হয়, কাফিরও হয় মা বাপ, এরপর মা বাবার হক অধিকার নষ্ট করার সন্তানের জন্য কোনো অধিকার। মা বাবার হক আদায় করা লাগবে, এটা ফরজ। বাবা কাফির হয়েছে তো তোমার কি হয়েছে? হেদায়েতের মালিক কি তুমি? তো মা বাবা তোমার সাথে উল্টামি করতেছে। ও মুহতারাম যুবকরা, ও যুবতীরা, মা বাবা বেয়াদবি করছে, তুমি শাসন করতে না। তোমার তো শাসন করার অধিকার নেই, তুমি শুধু বরদাস্ত করো। মা বাপ যদি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মা বাবার কথা মানা, মা বাবার কথা শোনা, এটা সমস্ত যুবকদের জন্য, যুবতীদের জন্য, ছেলে মেয়ের জন্য ফরজ, ফরজ। এটা ফরজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাদা করে শুধু এতটুকু বলতেন, যদি শিরিক করার কথা বলে মা বাপ, যদি শিরিক করার কথা বলে মা বাপ, অথবা আল্লাহ এবং তার রসুলকে ছেড়ে দেওয়ার জন্য, কোরআন হাদিস ছেড়ে দেওয়ার জন্য, দ্বীন ইসলাম ছেড়ে দেওয়ার জন্য যদি বলে, তাহলে ওই মা এবং বাবার কথা শোনা যাবে না। কথা ক্লিয়ার নি? বাকি সব কথা শোনা লাগবো। বাকি সব কথা শোনা লাগবো, এর ভিতরে কি এটা নাই নি যে মা বাবার চাহিদা বিয়া করা? আছে না? আমরা যুবকরা মা বাবার চাহিদা বিয়া করে না, এ নিজে বিয়া করিলে। এ বেটার শ্বশুরে না দিলেও দেখবা, হে লইয়া খালাস। আছে না? ছয় ছয়, হ্যাঁ? ঠিক আছে, এটা তোমার অধিকার, তুমি দেখিয়া আনতা। মা বাপরে খুশি রাখলে হয়তো বিয়াত আরো রহমত এবং বরকত থাকতো। কথা কন ঠিক কিনা? যুবকরা ভালো করে বলো, বিয়া তো এমনি করবো। পুরুষ কুলো জন্ম নিছি, বিয়া না করে থাকবো নি? আচ্ছা না? আল্লাহ আমারে যেহেতু বানাইছে, আমার বাম পাজর থেকে তো আরেকজন, আপনি আর বেটার বেটি আনতা না, আপনার জন্য আনতা। এটা আল্লাহ আরো আগে বানিয়ে রাখছে। জোরে বল সুবহানাল্লাহ। আরো জোরে বল সুবহানাল্লাহ। আপনি যে বিয়া যেদিন আগে করতেছেন, উনি আপনারও বাম পাজর থেকে আল্লাহ তাআলা বানাই দিয়েছেন। জোরে বল সুবহানাল্লাহ। সিলেটের বেটা চিটাগাঙ্গের বেটি বিয়া করে। বলে, আল্লাহ তারে বানাইছে, এটা লাগে। আল্লাহর কেরেশমা বুঝা, আল্লাহর কুদরত বুঝা কি কোন গোলাম বান্দি বুঝতে পারবো? আল্লাহ। এজন্য মা এবং বাবার প্রত্যেকটা কথা শোনা ফরজ। তবে শিরিক, বেদাত, দ্বীন ইসলাম থেকে সরে যাওয়ার কথা, কুফরি কথা, শিরিক করার কথা যদি বলে, ওইটা মানা যাবে না। বাকি সব কথা মানা দরকার। ও যুবকরা, শুনে রেখো, মা এবং বাবা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে এত দাম, এত দাম যে মা এবং বাবার সাথে যদি বেয়াদবি করো, মহান আল্লাহ তোমার পিছন ছেড়ে দেয়, তোমার জিম্মাদারি ছেড়ে দেয়। আল্লাহ মউতের সময় যদি একেবারে সন্নিকট হয়ে যায়, বেঈমান হয়ে মরবা, তথাপি আল্লাহ তাআলা খুশি হবেন না। বেঈমান হয়ে মরবা যতক্ষণ পর্যন্ত মা বাপ।